মর্নিং বন্ধুরা, and welcome back to my channel Madhabi mix ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করতে চলেছি। এখন বাজে সকাল 9টা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, কিন্তু সকালে উঠে সেই মানে কি করবো, ঘুম থেকে উঠে আজকে স্নান করে ফেলেছি, না হলে পরে আর ইচ্ছে করে না, ঠান্ডা লাগে। তো সেই জন্য আজকে ঘুম থেকে উঠে স্নান টান সেরে আবার শুয়ে পড়েছিলাম, তো সেই জন্য উঠতে আর একটু লেট হয়ে গেল। এখন বাজে 9টা। তো এখন উঠে এই যে বিছানাটা তুলেছি, আর এদিকে ঘরটা এখনো ঝাড় দিইনি, ঘরটা ঝাড় দেবো, দিয়ে রান্নাঘরে চলে যাবো, রান্নাবান্না শুরু করব। তো সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। চলো তাহলে কাজগুলো সেরে পরে আবার আসছি। বেশি কিছু বানাবো, তো কি বানাবো সেটাই ভাবছি। রান্নাটা নিয়ে আমার একদম মানে কি বলবো ভীষণ টেনশন, মানে কি রান্না করব। সকাল হলে হ্যাঁ দুপুরে চিন্তা, দুপুর হলে রাত্রে চিন্তা, মানে কি রান্না করব কি করব না, তো সেটা নিয়ে একটা আর কি টেনশন থাকে। তো দেখি কি রান্না বান্না করি, এখন ডিসাইড করতে পারছি না। প্রথমে বাসনগুলোকে একটু গুছিয়ে নেব। আর এখানে কতগুলো বাসন, লাইটটাকে চালিয়ে দিই, কতগুলো বাসন জমিয়ে রেখেছে, এগুলোকে আগে ধুয়ে নেব, সব কিছু মুছে টুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর গিয়ে রান্নাটা বসাবো। যেখানে বাসন জমে আছে, তারপরে যেখানে সমস্ত কিছু পরিষ্কার করব, পরে রান্না শুরু করবো। চলো তাহলে পরে আবার কথা বলছি। এখন গিয়ে মোবাইলটাকে একটু চার্জে লাগিয়ে আসি, চার্জ নেই মোবাইলে। কি কুয়াশা দেখা যাচ্ছে এদিকে। কালকের ওয়েদারটা বেশ ভালো ছিল, বাট আজকে আবার সেম ওই ঠান্ডা পড়ে গেল, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর চারিদিকে পুরো কুয়াশা ঘিরে রেখেছে। তো যাই হোক, একটা কাজ তো আমার এগিয়ে গেল, স্নানটা সেরে ফেললাম সকাল সকাল, তো সেটার জন্য আর টেনশন নেই, ঠান্ডা যতই পড়ুক না কেন। তো বাকি ছিল ঘরটা ঝাড় দেওয়া, ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম রান্নাঘরে।
তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই প্রথমে আমি ভাতটাকে করে ফেলেছি, তারপর জল গরম করেছি, তারপর এদিকে ডাল বসিয়েছিলাম। তো ডালটা আমার হয়ে গেছে, এখন আমি ডালটাকে ফোড়ন দেবো। তো আজকে সব কিছু নিরামিষে রান্না করব, যেহেতু আজকে আমাদের নিরামিষ, তো সেই জন্য সব নিরামিষ রান্না বান্না হবে। আর কি কি বানাচ্ছি সব কিছু শেয়ার করব, সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। তো এবার আমি ডালটাকে ফোড়ন দেবো। ফোড়ন বলতে ওই পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা এইসব দিয়ে দিব। ডালটা তো আর মানে <laughs> সবাই যেরকমভাবে রান্না করে আমি ওভাবেই বানাবো, ডালের কোনো স্পেশালাইজ নাই, মানে স্পেশাল নাই। তো ডালটা হয়ে গেলে পরে একটা ঘ্যাট বানাবো। ঘ্যাট বলতে সেই সব কিছু সবজি দিয়ে, নিরামিষ সবজি। তো এর মধ্যে প্রথমে আমি সব কিছু নিয়ে নিয়েছি আগেই। তো কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে দিলাম। আর কি হয় মানে সব কিছু রেডি করা থাকলে বা হাতের কাছে থাকলে দিতে সুবিধা হয়, না হলে একটা একটা করে দিতে দিতে না কখনো এগুলো মানে পুড়ে যায়। তো সেজন্য আমি সব কিছু আগে বের করে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, আর হচ্ছে মানে শুকনো লঙ্কা তো বের করেছি, তারপর একটু আদা থেতো করে নিয়েছি, তারপর এখানে পাঁচফোড়ন দিব, দিয়ে এটাকে ফোড়ন দেবো আর কি। তো শুকনো লঙ্কাগুলোকে না আমি মাঝখান দিয়ে ফেরে ফেরে দিচ্ছি, কেন কি না হলে একদম ছিটে পড়ে মুখে আর তেল ছিটকে যায় অনেকটাই। তো সেজন্য আমি এগুলোকে ছিঁড়ে মানে মাঝখান দিয়ে ফেরে দিচ্ছি যাতে এগুলো না ফোটে। কখনো কখনো শুকনো লঙ্কাগুলো মানে অনেক জোরে জোরে ফোটে, তো সেই জন্যই আমি মাঝখান দিয়ে ফেলে দিয়েছি। আর দেখো ডালটা ঢালতে গিয়ে একটু ডাল পড়ে গেল গ্যাসের সাইডে। তো এরকমভাবে না পড়ে গেলে আমার ভীষণ একদম বিরক্তি ফিল হয়, ভালো লাগে না যে এই জিনিসগুলো এখন আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। না হলে আমি এরকমভাবে ঢালি না, মানে ঢাললেও খুব কেয়ারফুলি ঢালি যেন না পড়ে গ্যাসের মধ্যে। আর গ্যাসের মধ্যে যদি সবজি বা কোনো কিছু পড়ে যায় আমার একদম ভীষণ রাগ উঠে, একদমই ভালো লাগে না, মানে নোংরা হয়ে থাকে জিনিসটা। আর এখন এগুলো মানে পরিষ্কারও করা যাবে না, যেহেতু রান্নাবান্না করছে, একদম রান্নাবান্না শেষ হলে তারপরে এগুলোকে পরিষ্কার করবো। তো এর জন্য এইভাবে রেখে দিয়েছি। তো ডালটা আমার হয়ে গেছে, ডালটাকে নামিয়ে দিয়েছি, দিয়ে আবার কড়াইটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি। তো এবার আমি বানাবো, বাঁধাকপি কেটে রেখেছি, সাথে সবজি কেটে রেখেছি, আলু বেগুন মানে সব কিছু দিয়ে মিক্সড একটা ঘ্যাটের মতো করে নেব। যেহেতু নিরামিষের মধ্যে কিন্তু এই সব রকম সবজি দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্যই আজকে সব সবজি মিক্সড করেই আমি বানাবো। তো আবারও তেল দিয়ে দিচ্ছি আগের মতো, কি তেজপাতা রেডি করে রেখেছি, আর এটাও আমি পাঁচফোড়ন দিয়েই বানাবো। আর নিরামিষের মধ্যে অন্য কী দেবো সেটাই জন্যই মানে তার মধ্যে পাঁচ মেচাল সবজির মধ্যে মানে পাঁচফোড়নটা দিলে বেশ ভালো লাগে খেতে, আর সেই জন্য পাঁচফোড়ন দিয়ে বানাচ্ছি। তো সবজিটা আগে বাঁধাকপিটা দিয়ে দিলাম, কেন কি বাঁধাকপিটা অনেকটাই রয়েছে, তো এটা একটু যখন মজে যাবে তখন বাকি সবজিগুলোর মধ্যে ঢেলে দেবো। তো এবার একটু ঢেকে দেবো, মানে আমি আধা সবজি দিয়েছি আর আধাটা এখন দেবো, কেন কি একবারে হচ্ছিল না, মানে একবারে পুরোটা দিলে আমি এটাকে একদমই মানে বাকি সবজিগুলো তো দেওয়া যাবেই না, মানে সেজন্য কী করেছে আধা আধা করে দিয়েছি। এবারে অনেকটাই মানে মজে গেছে জিনিসটা, মজে গিয়ে অনেকটা কম হয়ে গেছে। এবার কি করব, বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো, তারপর এক এক করে মশলাপাতি দিয়ে একটু ঢেকে চেপে দিয়ে মাখা মাখা করে বানিয়ে নামিয়ে দেবো আর কি। তো আমার সবজি রান্না ওই শর্টকাট একদম, আর সবসময় দুটো আইটেমের থেকে বেশি কখনো হয় কখনো করি না। তো দুটো আইটেমে বেশিরভাগ করা হয়, সকালে দুটো দুপুরে দুটো এরকম করেই আমি করি। আর এখন যে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ঢেকে দেবো, সেদ্ধ হয়ে যাবে। মানে একসঙ্গে দিতে চেয়েছিলাম, বাট আমার কড়াইটা তো ছোটো, এখানে হবে না সবগুলো সবজি, সেজন্যে মানে হাফ হাফ করে দিচ্ছি।
তো এর মধ্যে অনেক কিছু দিয়েছি, টমেটো, বিনস, তারপর আলু, তারপর ফুলকপি, বেগুন, মানে সব কিছু দিয়ে একদম মিক্সড সবজি হবে যেটা, সব কিছু দিয়েছি। তো যাই হোক, এদিকে কিন্তু রান্নাবান্না আমার এটা হলেই সমস্ত কমপ্লিট।
এখন বাজে 11:30। তো আমার রান্না বান্না, খাওয়া দাওয়া, বাসনপত্র ধোয়া, তারপরে কাপড় ধুয়ে মেলে আসছে ওখানে, তো সব কিছু কমপ্লিট। এবার আমি একটা জিনিস বানাবো, তো সেটা দেখাবো তোমাদেরকে, তো সঙ্গে থাকো, আমি আর বলছি না, আমি পরে দেখাবো। তো আমি বানাইনি আগে, তো আজকে তাই মানে আজকে বানাচ্ছি, আজকে বানাবো, কালকেও বানাবো ভাবছি। তো কি বানাচ্ছি চলো এবার দেখবে।
তো সকালের খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ বাজ সেরে তো চলে আসলাম দুপুরের দিকে। আজকে যেহেতু সব কিছু বেশি বেশি করে রান্না করেছি, তো ওগুলো তো রয়েই গিয়েছে, আর অল্প কিছু বানালে আমাদের হয়ে যাবে। তো আমি কি করেছি সকালে না একটু মানে চালের গুঁড়ো, তারপর সুজি, ময়দা সব কিছু একটু গুলে রেখে দিয়েছিলাম। তো অনেক দিন থেকে মনে হচ্ছিলো একটু সুজি পিঠে বানাবো, মানে সুজির পুলি বানাবো। তো ভীষণ খেতে মন চাইছিল, বাট কী করবো, নিজে বানিয়ে মানে খেতে হচ্ছে। তো সেজন্যই আমি গুলে রেখে দিয়েছিলাম সকালেই। তো এখন আমি বানাচ্ছি, একদম সমস্ত কাজ বাজ সেরে এসে বানাচ্ছি। তো প্রথমটা দিয়েছি ভালো হয়নি, তো সেকেন্ডটাও ভালো হয়নি। তো কয়েকটা বানানোর পর বাকি কয়েকটা এত সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে, আমি দেখাবো পরে। কিন্তু প্রথমগুলো একদমই ভালো হয়নি, একদমই ফোলেনি, মানে ফুলেছে বাট জিনিসটা দেখতে রাউন্ড শেপ হয়নি আর একদম ভালো হয়নি। তাই সেই জন্য আমি আর এগুলো দেখাচ্ছি না, আমি পরে যেগুলো ভালো হয়েছে সেগুলো দেখাবো। এগুলো একদমই ভালো হয়নি, মানে হয়েছে মোটামুটি। তো এখন কি করেছে দেখো, এদিকে কতগুলো সবজি এনে ঢেলে রেখে দিয়েছে। তো আমি বলেছি ঝুড়ির মধ্যে রাখার জন্য, কিন্তু না, সব এখানে ঢেলে রেখে দিয়েছে। এবার আমি চলে এসেছি রান্নাঘরে, এসে দেখি সবজিগুলো নিচে পড়ে আছে। তো এবার এগুলোকে গুছিয়ে নেব। আর সবজিগুলো এত সুন্দর তাজা, পুরো ফ্রেশ, মানে জাস্ট ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে, এতটাই ফ্রেশ। আর ওই সবজিগুলো দিয়েছে আমার বরের স্টুডেন্টের বাবা, তো ওদের নাকি খুব সুন্দর সবজি হয় ক্ষেতের মধ্যে, তো সেখান থেকে মানে সবজিগুলো দিয়েছে। আর সত্যি বলবো মানে এত ভালো সবজিগুলো, এত সুন্দর দেখতে। আর আমার তো বিশেষ করে বেগুনটা আমার এত ভালো লেগেছে, মানে এত সুন্দর কচি বেগুন, আর মানে কি বলবো পুরো ফ্রেশ দেখে মানে খেতে ইচ্ছে হচ্ছিলো না, মনে হচ্ছিলো যেগুলোকে রেখে দিই, মানে এত সুন্দর সবজিগুলো। আর প্রত্যেকটা সবজি মানে ফুলকপিগুলো একদম টাটকা, খুব সুন্দর, একটা পোকা নেই, বাকি সমস্ত যা যা এখানে আছে সব কিছু পুরো ফ্রেশ। তো এগুলোকে এক এক করে সব আমি গুছিয়ে নিচ্ছি। তো এগুলো সব এই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, বাকি সবজিগুলো আমি অন্য একটা বড় ঝুড়ির মধ্যে সব রেখে দেবো। সাথে কাঁচা লঙ্কা রয়েছে, এগুলো সব গুছিয়ে নেব।
এখানে রয়েছে ফুলকপি, ওলকপি, তারপর বেগুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো অনেক কিছু সবজি এনেছে, এই সবজিগুলো দিয়ে তো আমাদের অনেক দিনই চলে যাবে। আর এই বিনসগুলো তো আমার আগেরই রয়ে গেছিলো, তো এই ঝুড়ির মধ্যেই এই উলকপিগুলো রেখে দিচ্ছি। তো উলকপিটা খেতে আমার একদমই ভালো লাগে না, তারপরেও যেহেতু একদম ফ্রেশ সবজি দেখে বেশ ভালো লাগছে বানাবো। তো দেখো সবজিগুলোকে আমার ফাইনালি গোছানো হয়ে গেছে, সব এভাবে সাজিয়ে রেখেছি আর ফুলকপিগুলো অন্য একটা ঝুড়ির মধ্যে রেখেছি। তো বেশ ভালো লাগছে দেখতে, পুরো তাজা ফ্রেশ সবজিগুলো। তো এখন দুপুরে আমি কি বানিয়েছি দেখো, সকালে তো আমি ডাল করেছিলাম, সেই ডাল রয়েছে, ডালের সঙ্গে একটু পাঁপড় ভাজি আর বেগুন বড়া করে নিচ্ছি, আর নিরামিষ সবজি রয়েছে। তো সেই সব সবজি দিয়ে এখন দুপুরে খাওয়া হবে। আর একটু গরম গরম ভাত করে নিয়েছি, আর এই সবজিটা সকালে রয়ে গেছে, তো এগুলো দিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়া হবে, আর কিছু বানাইনি। তো দেখো অনেকটা ডাল রয়ে গেছে, সকালের ঘন্টটাও রয়ে গেছে, তো এসব দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো দুপুরে যে পিঠা ভেজেছিলাম সেই তেলটা না অনেকখানি রয়ে গেছে, তো সেই তেলের মধ্যে আমি কতগুলো বেগুন ভেজে নিচ্ছি। আর বেগুন বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, গরম ভাতের সঙ্গে বেগুন বড়া হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ভীষণ টেস্টি খেতে হয়। তো সেই জন্য কয়েকটা বেগুন বড়া করে নিচ্ছি। আর এই তেলের মধ্যে কতগুলো পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। তো অনেকটাই তেলও রয়েছে, তো ভেবেছি ঢেলে রেখে দেবো, তো ভাবলাম যে না, এটার মধ্যেই মানে মাঝে মধ্যে বেগুন বড়া করে খেয়ে খেয়ে তেলটাকে শেষ করে দেবো। আর আমার পিঠেগুলো কেমন হয়েছে চলো একবার দেখিয়ে দিই। তো এই যে দেখো পিঠে যে বানিয়েছিলাম, এটা হচ্ছে সুজির পুলি, সুজি ময়দা দিয়ে আর একটু চালে গুঁড়ো দিয়েছিলাম। তো খুব সুন্দর মানে কয়েকটা খুব সুন্দর ফুলেছে মানে লাস্টের দিকে, কিন্তু প্রথমের দিকগুলো একদমই ভালো হয়নি। তো একজন এসছে, ওকে দিচ্ছি দুটো পিঠা দিচ্ছে খেতে। তো হচ্ছে মানে কম্পিউটার রুমে বসেছে, কম্পিউটার ক্লাস করতে এসেছে, তো সেজন্যই ওকে একটু দিচ্ছি। দিয়ে আবার এদিকে বরকে খাওয়া দিয়ে দিলাম। তো আইটেম কী কী হয়েছে দেখো, আমি তো আগেই দেখিয়ে দিয়েছিলাম, ডাল, বাঁধাকপির ঘন্ট, পাঁপড় ভাজি, বেগুন বড়া। তো ওকে এদিকে আবার খাওয়া দিচ্ছি, দিয়ে ওকেও দিয়ে আসলাম। ওইদিকে কম্পিউটার মানে প্র্যাকটিস করছে, ওর হয়ে গেলে চলে যাবে, তারপর আমি খাওয়া দাওয়া করে নেব। তাই আজকে ওকে একটু খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, তো ভাবলাম একটু ভিডিও করি। আমি ভাতটা এত সুন্দরভাবে বাটিতে করে মানে গোল করে দিয়েছিলাম, কিন্তু দেখো সব মানে ভেঙে দিয়েছে, যার জন্য এতটা ভালো লাগছে না দেখতে। তো এবার সামনে আমি বসে রয়েছি, তো ভেবেছি একটু ডাল দিয়ে দিই, আর সব সামনে রেখে দিয়েছি সাজিয়ে, যখন যেটা লাগবে একটু করে দিয়ে দেবো। তো এদিকে আমি খাওয়া দাওয়া দিয়ে তারপর নিজেও খেয়ে টেয়ে চলে আসলাম আবার আমার রুমে। প্রায় বিকেল হয়ে যাচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া সেরে সারতে সারতে আমাদের প্রায় 4টা 4:30 বেজেই যাচ্ছিলো তখন। তারপর আমি এসে ঘরের মধ্যে ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি আগেই। তো এবার মানে দরজা জানালা যা যা আছে সব বন্ধ করে দিচ্ছি, যেহেতু ঠান্ডার দিন আর খুব তাড়াতাড়ি বন্ধ করে দিলে ঘরটা একটু গরম থাকে, না হলে প্রচুর মানে ঠান্ডাগুলো ভেতরে ঢোকে, ভীষণ ঠান্ডা হয়ে থাকে রুমটা। সেজন্য আমি না সন্ধ্যার আগেই এগুলো মানে সব বন্ধ করে দিই, দরজা জানালা সব বন্ধ করে রেখে দিই। আর এমনি তো সারাদিন কিন্তু আমার ঘরের দরজা বেশিরভাগই বন্ধ থাকে। এই বিড়ালের অত্যাচারের জন্য আমি কী করি, সবসময় আমার ঘরের দরজা কিন্তু বন্ধ করে রেখে দিই। কখনো কখনো খোলা থাকে, বাট আমি বেশিরভাগ সময় বন্ধ করে রেখে দিই, কেন কি বিড়াল ঘরে ঢুকে পড়ে, তারপর বিছানায় সোফাতে উঠে যাবে, তো সেই জন্যই কখনো আমি মানে দরজা খুলে রাখি না, ভুলেও খুলে রাখি না এই বিড়ালের অত্যাচারের জন্য। বিড়াল প্রচণ্ড জ্বালাতন করে।
তো এখন বাজে 4:45, তো আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, দরজা জানালা সব বন্ধ করে দিচ্ছি, আর সোফায় কিছু কাপড় রয়েছে সেগুলোকে ভাঁজ করে নেব। তো সারাদিনের কাজ কমপ্লিট। সন্ধ্যা দিয়ে দিব লাস্ট, সন্ধ্যাটা লাস্ট বাকি আছে। আজকে ঠান্ডাটা একটু কম আছে, যার জন্য ভালো লাগছে, কিন্তু ঘরে প্রচুর ঠান্ডা, তাই সোয়েটারটা পরে রয়েছি। আর বাইরে একটু রোদ উঠেছিল দুপুরের দিকে, বাট ঘরের ভিতরে প্রচুর ঠান্ডা। চলো এবার কাপড়গুলোকে।
তো এখন তো সব কাজ শেষ, তো রয়ে গেল আমার এই কাপড় চোপড়গুলো, এগুলোকে এখন এক এক করে ভাঁজ করে আলনায় রেখে দিব। আর কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম, সেই কুর্তিটাকেও ধুয়েছি, এই কুর্তিটাকেও এবার ভিতরে ঢুকিয়ে রেখে দেবো। এমনিতেই ঘরের মধ্যে জায়গা নেই, তার মধ্যে যদি এইভাবে রেখে দিই এলোমেলো করে একদমই ভালো লাগে না। তো সেই জন্য এক এক করে সব আবার গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আর কুর্তিটাকে আমি সেলাই খুলেছিলাম সেদিন বসে বসে, সেটা তো বলেছি। তো মনে হচ্ছে এটাও খুলতে হবে, আমি নিচেরটা খুলেছি বাট এটা খোলা হয়নি, এটা উপরে থাকে, এটা খোলা হয়নি। সেটাই দেখছিলাম যে এটাকেও মানে খুলতে হবে, জায়গা আছে কিনা। মানে অনেক সময় কি হয়, অনেকগুলো কুর্তির ভিতরে কিন্তু অনেকটা করে কাপড় থাকে, তখন কিন্তু খোলা যায়, বাট কতগুলো একদমই কাপড় থাকে না, তখন তো আর সেগুলো খোলা যায় না। তো সেটাই দেখছিলাম, যদি থাকে তাহলে খুলবো। যেহেতু এগুলো আমার অনেক দিন আগের কুর্তি, মানে বিয়ের আগের কুর্তি, তো আমি এনেছি ওখান থেকে, বাড়ি থেকে এনে। তো মাঝে মধ্যে কোথাও গেলে না, মানে সব জায়গায় তো শাড়ি পরে যাওয়া যায় না, কখনো কখনো খুবই অসুবিধা হয়, মানে কোনো জায়গাতে যেখানে যেটা পরে যাওয়ার সুবিধা হয় সেটা পরে যাই, শাড়ি পরার হলে শাড়ি, আর না হলে কুর্তি, অন্য সব যখন যেটা পরা যায় সেই হিসাবে পরে যায় আর কি। তো সেদিন যেহেতু গিয়েছিলাম ঘুরতে বাইকে করে, তো ভেবেছি যে না ঠান্ডার মধ্যে কুর্তি পরাটাই ঠিক ছিল, তার উপরে জ্যাকেট পরেছিলাম সেই জন্য এটা পরেছি। তো পরে এসে ধুয়ে শুকিয়ে এখন আবার আলমারিতে রেখে দিচ্ছি।
এগুলোকে এবার আলমারির ভিতরে ঢুকিয়ে রাখবো। এই কুর্তিটা সেদিন বসে বসে খুলেছি, মানে এগুলো আমার বিয়ের আগের কুর্তি, এখন আর হচ্ছে না, তো এটা একটু সেলাই খুলতে হচ্ছে। তো এটাকে রেখে দিই ঢুকিয়ে আলমারির ভিতরে।
তো হঠাৎ করে আমার এক বোন ফোন করতেছিল, মানে ওদের ওখানে মানে কীর্তন হচ্ছিল, কীর্তন আজকে সূর্য পূজা হবে, তো বারবার ফোন করছিল যাওয়ার জন্য। তো আমি কি করেছি, মানে কাজ বাজ তো এখন নেই, ওর সময় সমস্ত কাজ শেষ হয়ে গেছে, সেই জন্যই মানে তাড়াহুড়ো করে রেডি হয়েছে। রেডি হয়ে আমার বরকে ফোন করেছি, ও এসছে, তো আমাকে দিয়ে চলে আসবে। তো দেখো রেডি হয়েছে, আর বাইকে করে যাবো, সেই জন্য চাদর নিয়ে কানে মানে পুরো চাপা দিয়ে দিয়েছি যেন হাওয়া বাতাস না লাগে। এমনিতেই প্রচুর ঠান্ডা লেগে আছে আমার, তো সেই জন্যই এইভাবে করে আমরা চলে আসলাম কীর্তনে। তো এখানে সূর্য পূজা হচ্ছে, কিন্তু এখনও পূজা স্টার্ট হয়নি, মানে স্টার্ট হচ্ছে। তো এখন যে ঘুরবে মানে মেয়েগুলো, মেয়ে বউ অনেকে আছে এখানে, চারোদিকে ঘুরবে, নাচানাচি হয়, এই জিনিসটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। গেলবার মানে গতবার আমি করেছিলাম, ওপাশ থেকে আমি এইভাবে পুজো করেছিলাম। তো এবার এখন আমাদের এখানে হয়নি, আর হলে আমি করতেও পারি, এখন আমি মানে ফাইনাল বলতে পারছি না, করলে তো অবশ্যই আমি দেখাবোই। তো এখানে আমি দাঁড়িয়ে আবার একটু ভিডিও করছিলাম, সবাই নাচানাচি করছে, তো বেশ ভালো লাগছে। তোমরাও দেখো, বেশ ভালো লাগবে। অনেক কিছু হয়েছে। সাথে আমাদের দেখো মামার সঙ্গে দেখা হয়ে গেল, বৌদিও এসেছিলো।
পারো কিনা?
হ্যালো গাইস, আমরা আজকে কীর্তনে আসছি।
হ্যাঁ, কমিটি বাবারা একটু সহযোগিতা করো। এই যে সখীরা সেজেছে তো খুব ভালো। ঘুমটা কোথায়? এ বাবা, তোমাদের ঘুমটা।
তো কীর্তন দেখে এখান থেকে বাড়ি চলে যাব। তো তোমরা পুরো ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে।
এবার তুলসীর বচনে দেবতা পূজন করবেন বলে তাড়াতাড়ি সামগ্রী তৈরি করছে। কি কি নেই, দাঁড়াও বাবা, কোথায় যাচ্ছে গো এরা? তোমরা পুজোর কি কি এনেছো আমি বলি, মিলাও তোমরা। হ্যাঁ, চিনি ফেনি গোলা মাখন রসনা লেহুরি কদম মিলা।
বল দেবতার স্বভাব কেমন আর তার ওই মূর্তিখানা কেমন?
কয়টা বাজে এখন?
ও বাবা, ওই
8টা বাজে না মনে হয়,
6:30 হয় না এখনো।
বলদেব খারাপ কেন? তার দাঁতগুলো আকার কেমন জানো? এই যে বড় বড় মূলো হয় না, সাদা মূলোগুলো, ওই মূলোর মতো দাঁত। হরে কৃষ্ণ। আর তার কানগুলো হচ্ছে কুলোর মতো। যে কেমন, যদি মনের মতো মানুষ পায়। আরে নাগর নাগরী উঠিয়া বসিল রঙ্গে, আর
ও মা, সব দুলতেছে।
হ্যাঁ কইলাম না সবাই দুলবে।
আরে ঝুলনা ঝমকে রাধিকা চমকে
জনি আরো খাবা তুমি, আরো খাবা? তোমার আনার জন্য তো আমি কবে থেকে খুঁজছিলাম, আর তুমি আইসা বসছো আমাদের বাড়িতে। আরো দিব, আরো দিব, দাঁড়াও বের করো তো একটা এখান থেকে, একটা একটা দাও। Johnny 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 biscuit খাবে, যাবে না কিন্তু আমাদের বাড়ি থেকে আর।
mou কুত্তারে সেই ভালোবাসে, গতবার কুত্তার লাগে মাইর খাইছে না।
খাও খাও খাও, খাও, হ্যাঁ যাবা না। হ্যাঁ রোজ তোমার বিস্কুট খাও। কি সুন্দর খাইতেছে দেখো, খিদা পাইছে গো। হ্যাঁ
রাত লাগে।
এত দূরে কেন দাও?
কি করে রে, কি সুন্দর
খাবি আরো, খাবি আরো, খাবি,
আঁকবো, মার চিন্তা লাগে গেছে।
খাবি আরো, খাবি।
এভাবে কামড় মারবো কিন্তু, তুমি এরকম করে শেখাবা না। নিচে দাও, নিচে দাও।
বেশি দেওয়া তো না, ভাত খারাপ হবে।
হ্যাঁ থাক, আর দিও না, দাও প্যাকেট দাও। হ্যাঁ খায়া শেষ করে দিছ দুইটা মাত্র।
দুটা খাইছি, কে খাচ্ছে দুটা?
দাও রে দাও, খিদা পাইছে, খাও। আর গোটা কেন দেও, ভাঙা ভেঙে দেও, খাইতে পারে না।
আস্তে আস্তে খাইতে পারিস না, অভদ্র কোথাকার, একবারে খায়।
দেখো তো একবারে খায় নিছে।
ধীরে ধীরে খাও।
জনি, তোমার নাম জনি? হ্যাঁ হ্যাঁ, এইভাবে দাও, তাহলে ওদেরও খেতে সুবিধা হয়। মুখে দাঁত বেশি নাই দেখছো, মাত্র দুইটা দাঁত।
হ্যাঁ, দাঁত নাই, অল্প একটা দাঁত উঠছিস। এই কটা দাঁত তুলছস?
হাত দিও না, কামড় মারবে কিন্তু। ওই যে তুমি আরো খাওয়া দিয়ে দিয়ে হাত দেখাও। শেষ, আর নাই নাই, যাও এখন ওইখানে গিয়ে বসে থাকো, আবার কালকে সকালে দিব।
অর্ধেকটা তুই খাবি, অর্ধেকটা আমি খাবো।
কি অবস্থা, যাও, নাই শেষ, যাও। খিদা পাইছে, পেটটা পড়ে আছে দেখছো। দাও এখন ব্যবস্থা করে দাও থাকার জন্য, ব্যবস্থা করে দেওয়া হলো।
এটাই তো জ্বালা।
হ্যাঁ থাকুক, এখন থাকবো। বাহ, পুরো নতুন বউ, আমাদের নতুন অতিথি।
কিসে
না, দরজা বন্ধ করে দাও, ঘুমাক এখন। আমার তো মনে হয় না থাকবে বলে।